সেই তো মজা লোটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিও দেখতেছেন একটু ধৈর্য সহকারে দেখবেন। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেখা যাক, প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম লতামণির কাছে। দেখা যাক লতামণি কেমন আছে। লতামণি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি?
এই তো আমিও ভালো আছি। তো দর্শক মণ্ডলীকে তুমি আজকে কি গান উপহার দিচ্ছ?
এ ফোন তো আপনারটা ভালো, আপনারটা দেন তো, আমার মোবাইলে তো আছে।
আজকে আমার একটা পার্সোনাল গান উপহার দিব।
হুম।
তো তার আগে দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। এই কথাগুলো হচ্ছে,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিও দেখতেছেন একটু ধৈর্য সহকারে দেখবেন। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেখা যাক, প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম লতামণির কাছে। দেখা যাক লতামণি কেমন আছে। লতামণি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি?
এই তো আমিও ভালো আছি। তো দর্শক মণ্ডলীকে তুমি আজকে কি গান উপহার দিচ্ছ?
এ ফোন তো আপনারটা ভালো, আপনারটা দেন তো, আমার মোবাইলে তো আছে।
আজকে আমার একটা পার্সোনাল গান উপহার দিব।
হুম।
তো তার আগে দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। এই কথাগুলো হচ্ছে, আমার গানগুলো যারা শোনেন, যারা আমার গানগুলো পছন্দ করেন, যাদের কাছে আমার গানগুলো ভালো লাগে, তাদেরকে শুধুমাত্র একটা কথা বলতে চাই যে আমার গানগুলির কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেননা আপনাদের কাছে হয়তো ভুল ত্রুটি করতেই পারে।
ও গদি বাদ দাও তো, আসো তো। গান টান দিদি বাবা, আমার তো নিচে জানা লাগে তাহলে আপনি ঢালা দিতে আমি পারে পাবো না।
তো গানের কথায় যদি ভুল থাকে তাহলে অবশ্যই অবশ্যই ক্ষমা করবেন। আর আমি আপনাদেরকে এখন গান শোনাবো, বেশি কথা বলবো না। চলুন একটা গান শোনা যাক। গানটি হচ্ছে আহ গানটি হচ্ছে আপনাদের অতি পরিচিত একটি গান। তো আমি এখন সেই গানটা শোনাবো। গানটা আমার খুব ভালো লাগে। আমি যখন প্রথম প্রথম গান করছিলাম, তো তারপরে আমি একটা আপু রিকোয়েস্টে এই গানটা বলেছিলাম। গানটা সবার কাছে ভালো লাগছিল, তো আশা করি সেই গানটা আপনাদের ভালো লাগবে। তো চলুন গানটা শোনা যাক।
ঠিক করে দিও না, ঠিক করে দিও না, এটা খোলা লাগবে না।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে, যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
খোলা লাগবে না।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে, শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সনে যার ভালোবাসা,
আহা
যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। আমার জামাই ধান বয় হরিণ ডানার মাঠে লো, হরিণ ডানার মাঠে। আমার জামাই ধান বয় হরিণ ডানার মাঠে লো, হরিণ ডানার মাঠে। সোনা দেহে ঘাম ঝরে,
আহা
সোনা দেহে ঘাম ঝরে, দেখা পরাণ ফাটে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
আহা।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
অনেক সুন্দর সুন্দর সুন্দর।
দর্শক মন্ডলী, আসলে মূলত গানটা বললো, আসলে আমাদের মাঝখানে আমাদের ক্যামেরার বাইরে সেই বকুল ফুল আমাদের ক্যামেরার পিছনে আছে। আমি বকুল ফুলকে আমার সামনে আসার জন্য অনুমতি জানাচ্ছি।
ও
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে ভাইয়া আপনি যে উদ্দেশ্য করে যে গানটা বললো ছোট্ট লতামণি, আপনার কেমন লাগলো?
আমার খুব ফাইন ঠেকলো,
খুব ফাইন ঠেকলো।
খালি নাকি সেই ফাইন ঠেকিছে,
আসলে লতাও তো জানে না যে আসলে আমাদের সেই বকুল ভাইয়া।
কেডা? ও নাম, তাই তো কই তালি পড়ে কে গানে
তুমি যে গান আসলে তার তার উদ্দেশ্যে গানটা বলতেছে, তার নাম নিয়ে গানটা বলতেছে, সে আনন্দে ক্যামেরার পিছনে অনেক হাততালি দিচ্ছে।
মানে।
এই জন্য দর্শক মন্ডলী আপনাদের সামনে নিয়ে আসলাম। তো আপনার কেমন লাগলো গানটা শুনে?
আমার সেইরকম ফাইন ঠেকলো। লতা আপা যে আমার নাম লিয়ে গান কমে আমি ভাববিরই পারিনি।
ও আপনার নাম কি?
আমার নাম বকুল।
ও আচ্ছা, আমি তো জানি যে মিডিয়ার নাম বকুল, তা আমি তো আর জানি না ভাইয়ার নাম, মানে আমি তো বুঝতে পারি না, আমি তো চিনি না।
এই সেই মিটি।
আমি তো জানি যে বকুল মিডিয়া ভয়েস, এটা তো একটা চ্যানেলের নাম, আমি তো গান তো এই জন্য বললাম। তো এখন দেখি যে ভাইয়ের নামও, আসলে আমি জানতাম না, এর আগে ভাইয়ের সাথে আমার দুই তিনবার সাক্ষাৎকার হয়েছে, এইবার দিয়ে দুইবার সাক্ষাৎকার হলো, কিন্তু নামটা জানতাম না। আসলে আমি জানতাম যে চ্যানেলের নাম এটা, ঠিক আছে।
ও আচ্ছা দর্শক মণ্ডলী, আশা করি গানটি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লতামণির পাশে থাকবেন এবং কি আমাদের চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং কি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।